2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক মহলের দৌড়ঝাঁপ তুঙ্গে। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের কংগ্রেস দলের টিকিট প্রত্যাশী অন্যতম ব্যক্তিত্ব সাদারাশি গ্রামের সাবেক ইঞ্জিনিয়ার ডক্টর রফিক আহমেদ চৌধুরী রীতিমতো কোমর বেঁধে মাঠে নেমেছেন। গ্রামগঞ্জে হাট বাজারে জনসংযোগ সভা প্রভৃতি করতে দেখা যাচ্ছে। কয়েক শত মানুষের উপস্থিতিতে রবিবার সন্ধ্যালগ্নে ইলাশপুর জিপির আলিপুর গ্রামে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে পৌরোহিত্য করেন গ্রামের প্রবীণ নাগরিক সৈয়দ গুলাম মৌলানা। সভায় প্রত্যেক বক্তা ডক্টর রফিক আহমেদ চৌধুরীর চাকরি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক অভিজ্ঞতা সহ বিভিন্ন দিক নিয়ে বিশদ আলোচনা করেন এবং ভূয়সী প্রশংসাও করেন। উপস্থিতির দাবি, আসন্ন বিধানসভা নির্বাচনে দলের হাইকমান্ড যেন ডক্টর রফিক আহমেদ চৌধুরীকে টিকিট প্রদান করেন, তাহলেই জয় নিশ্চিত, এমনটাই আশা ব্যক্ত করেন তারা। সভা শেষে ডক্টর রফিক আহমেদ চৌধুরীর পক্ষে আয়োজকরা আর কে কি বললেন, আসুন শুনে নেই। আপনারা দেখছেন Amar Sonar Kaliganj।
এই গ্রামের নাম কি?
ইলাশপুর।
ইলাশপুর, দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র।
দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা।
আজকে কি অনুষ্ঠান আছিল কেন?
আজকে এখানে আমরা রফিক চৌধুরী সাহেব আইছেন, তাই আমরার লাগি দেখা করার লাগি।
কেমন মানুষ আসলা গ্রামো?
সৌজন্যমূলক দেখা করার লাগি।
জি, কেমন মানুষ আসলা আজকের মিটিং?
মিটিংও তো প্রায় 200-250 মানুষ আছে।
উদ্দেশ্য কি?
উদ্দেশ্য মানে যদি তাইন টিকিট পাইন তে তানে আমরা ভোট দিব, সাহায্য করবো আমরা, আমরা কংগ্রেসও ভোট দিব।
আপনারার দাবি? ক্যান্ডিডেটে কি কইছেন?
ক্যান্ডিডেটে কইছেন তাইন যদি ভোট পাইন, তাইন যদি টিকিট পাইন তে তানে ভোট দিতাম, আর যদি মানে তাইন পাইন না অন্য পাইন তে তান লগে সাহায্য করবা তাই। কংগ্রেসও থাকে সাহায্য করবা।
আপনারা প্রতিশ্রুতি দিছেন নি যে তানে যদি টিকিট পাইন?
আমরা প্রতিশ্রুতি দিছি, যদি টিকিট পাইন তে আমরা একযোগে তানে ভোট দিব।
মানুষ হিসাবে তাইন কেমন?
মানুষ হিসাবে তান তো এটা গুণাগুণ করতে হইলে মানে কয়েক ঘন্টা লাগে। তাইন একজন অফিসার মানুষ আর বহুত ভালো মানুষ।
দেখুন, কেন্দ্রের আরো
তান বাবাও ভালা, তাইনও ভালা, তান ছেলেও ভালা আমার কাছে। তান ছেলের লগে আমার ইয়ে হয়েছে, গতিকে ভালো মানুষ।
দেখুন, কেন্দ্রত আরো কিছু প্রার্থী আছেন যারার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কিছু প্রশ্ন উত্তর চলের, এরকম কোনো সন্দেহ আছে নি তান ব্যাপারে?
তান ব্যাপারে কোনো সন্দেহ নাই, তাইন একজন অফিসার।
জি, জি।
Gazetted officer.
রাজনীতির অভিজ্ঞতা কেমন আপনার প্রার্থীর? রাজনীতির তান কেমন অভিজ্ঞতা আছে?
তান তো সারা পরিবারও মানে, সারা পরিবারও তো মানে রাজনীতির মাঝে জড়িত।
আপনারা আশাবাদী তাইন টিকিট পাইবা নি মনে করেন?
আশা করি আর তাইন পাইবো, আমরা দোয়া করি আর তাইন টিকিট পাইবা।
যদি টিকিট পাইন তাহলে তাইন কিতা জিততে পারবা নি, সমর্থন আছে নি মানুষের?
আমরা তো একযোগে ভোট দিয়ে।
টিকিট পাইলে 100% ঠিক।
ঠিক আছে।
প্রমাণ আছে, তান বাইরে আমরা হাজার হাজার ভোট দিয়ে দিছি। আমরা
কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রফিক আহমদ চৌধুরী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রফিক আহমদ চৌধুরী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রফিক আহমদ চৌধুরী, তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
রাহুল গান্ধী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গৌরব গগৈ জিন্দাবাদ।
রশিদ আহমদ সাহেবরে আমরা যে পর্যন্ত ভোট দিছি, এর চেয়ে বেশ ভোট মানে আমরা জোরে দিমু।